আসানসোল কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে রেজিস্ট্রেশনবিহীন টোটো চালকদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালানো হলো। শনিবার সকাল থেকেই আসানসোলের বরাকর রোডের কুলটি ক্লাব রোড এলাকায় শুরু হয় এই অভিযান। একাধিক রেজিস্ট্রেশনবিহীন টোটো আটক করে পুলিশ। পরে সেই টোটোগুলিকে কুলটি ট্রাফিক গার্ড অফিসের সামনে নিয়ে আসা হয়। কুলটি ট্রাফিক গার্ড পুলিশের সূত্রে জানা গেছে, যেসব টোটোর রেজিস্ট্রেশন নেই সেগুলো কাগজপত্র যাচাই করে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরই চালকদের তাদের গাড়ি ফিরিয়ে দেওয়া হবে। তবে এই ক্ষেত্রে কোনো জরিমানা করা হবে না বলেই জানানো হয়েছে। পুলিশের উদ্দেশ্য টোটো চালকদের সচেতন করা এবং বৈধভাবে যান চলাচল নিশ্চিত করা। ট্রাফিক পুলিশের এক আধিকারিক জানান, আমাদের লক্ষ্য শাস্তি নয়, শৃঙ্খলা। যারা রেজিস্ট্রেশন করাননি তারা যেন দ্রুত বৈধভাবে রাস্তায় নামেন, সেটাই এই অভিযানের মূল উদ্দেশ্য।
তবে তো আমরা নির্দেশ পেয়েছি যে এদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন ছাড়া এরা টোটো চালাতে পারবে না। তো আমরা আগের থেকে এদেরকে অনেক দিন আগে জানকারি দিয়েছিলাম, হ্যাঁ, যাতে ওরা রেজিস্ট্রেশন করে নেয়। তো আজকে আমরা রাস্তায় মূলত নেমেছি ওদেরকে রেজিস্ট্রেশন করানোর জন্য। হ্যাঁ, যাদের রেজিস্ট্রেশন এর মধ্যে করে দিয়েছে, দেখছি আমরা পেপার চেক করছি, যদি করেছে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি এবং যারা করেনি তাদেরকে আমরা বলছি যে রেজিস্ট্রেশনটা আপনারা করে আসুন। এটাই মূলত আজকের আমাদের প্রয়াস।
যারা রেজিস্ট্রেশন করেনি তাদেরকে কীভাবে করাবার প্রয়াস নিচ্ছেন আপনারা?
আমরা মূলত তাদেরকে আটকাচ্ছি এবং বলছি যে আপনাদেরকে আজকে যান, রেজিস্ট্রেশন করে আসুন, গাড়িটা আমাদের এই এখানে রাখুন, রেখে রেজিস্ট্রেশনটা করে আসুন, করে আসার পরে আপনাদেরকে আমরা গাড়িটা ছেড়ে দেবো।
পুলিশ জানিয়েছে, শুধুমাত্র আজকের নয়, এই অভিযান ভবিষ্যতেও নিয়মিতভাবে চলবে, যাতে কুলটি ও আসানসোল শহরের রাস্তায় কোনো রেজিস্ট্রেশনবিহীন যানবাহন চলাচল না করে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।